কে এতক্ষণ লেট হলো কে তোর? হ্যাঁ,
আর কইস না রে বন্ধু, এই বাসায় থেকে বাইরে এলে মনে করো যে আব্বা খালি সার্চ করে সার্চ করে যে কই যাই কই যাই কি করি, হেলে আসতে তো দেরি হয়ে গেল।
তাহলে তামুক কই রাখছিস?
আর কইস না রে বন্ধু, বাপের জ্বালায় তামুক এখন পুটকির চিপায় রাহি। দাঁড়া ভাই করে লি, এই ধর ধর,
আচ্ছা দে দে দে,
বানা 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 বানা।
লে বন্ধু জ্বালা।
কি রে বাজান, তো বাড়িতে এত সুন্দর বিছনা থুয়া রাস্তার ভিতরে গোলফারস কে?
আর কইস না রে ভাই, খাই একটু তামুক তাও বাপের জ্বালায় খেবের পারি না। বাড়ির থেকে বের হইলে বাপ আমার পুরো বডি চেক করে, লাস্টে কি করবো পুটকির সিপাই তামুক রাহি। তুমি একমাত্র মানুষ ভাই, আমার মনের দুঃখের কথা তোমার কাছে কইলাম, আমার বাপের কাছে কিন্তু কই না ভাই, তোমাকে কিন্তু বিশ্বাস করে কইছি আমি।
তাইলে আমি তোর কি হই? ওরে হারাম জাদা, এর লেগেই তো তো সারা বডি খুঁজা সারা বাড়ি খুঁজা আমি তামক খুঁজা পাই না, আর তুমি পুটকিচ্ছি ভাই তামক নিয়ে হেরপরে তুমি তামক খাও তাই না? তোমার তামক আমি খাওয়াচ্ছি, দাঁড়া জানোয়ার, তামক আমি খাওয়াচ্ছি দাঁড়া। জানোয়ার, পুটকিচ্ছি ভাই গাড়া তামক রে আমি তামক খাওয়াচ্ছি না, দিতে পারতেছি না। ওর বাড়িতে বাড়ি নিয়ে যা দিয়ে সারা মারবে বাসা বাড়িতে নিয়ে। ওঠ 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 ওঠ, তামক আমি খাওয়াচ্ছি। ওঠ।